কি দুটো তিনটে হবে না।
নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকে এখন যাচ্ছি, একটা কান্দর আছে, কান্দরে মাছ ধরতে যাচ্ছি। জানি না কি মাছ পাবো, দেখতে থাকুন আজকের ভিডিও, আমরা কি মাছ পাই এবং সেই মাছ দিয়ে কি রেসিপি বানাই। চলুন, ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা গ্রামের পাশ দিয়ে গেছে একটা ক্যানেল, ক্যানেলের পাশে যে ছোটো ছোটো খালগুলো ছিল, কয়েকদিন আগে গ্রামের অনেকেই এখান থেকে মাছ ধরেছে। এই যে দেখছেন আমাদের এটা হচ্ছে গ্রাম, আর গ্রামের বাইরে এই যে এখানে একটা কাদর গেছে গ্রামের বাইরের দিকে, তো সেই কাদরে এখন অনেক রকমের মাছ পাওয়া যায়। একবার দেখুন জায়গাটা, এই যে কাদর, এখানে আমরা এখন মাছ ধরবো। পরিবেশটা দেখুন শুধু একবার। এই বালতি আনা হয়েছে, এখানে যে ছোট ছোট মাছগুলো আছে সেই ছোট মাছগুলোকে নিয়ে যাবো বাড়ি। আমাদের যে পুকুর আছে সেই পুকুরে ছেড়ে দেবো। কয়েকজন আগে থেকে জাল নিয়ে চলে এসেছিলো, আমরা একটু পরেই এলাম। ওরা দেখুন একবার জাল টেনে মাছ ধরতে শুরু করে দিয়েছে।
সন্তোষ খেতে হ্যাঁ ওইরকমই দেবো। ওরকম দে। ইয়ে মাছ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দে জিওল মাছ দিতে কথা,
হ্যাঁ এটা বালতিতে ভরো। এদিকে তোল তোল ধর ধর।
দে দে দে, ওই বালতি দেবো, দাঁড়াও, ওই অশোক দা অশোক দা অশোক দা কাছে
বালতি ওই
বাঁশ দিতে ততক্ষণ থাকবে না কিন্তু।
বাই বাই। এ বালে খালি খানি
বালতি বালতি। আবার একবার জাল টানা হয়েছে, ওই যে সামনে জায়গাটা ওটা পরিষ্কার করা হয়েছে।
ওই
পাকা কই?
লে লে বালতি লে লে।
বাবারে জাত কই গো,
হুম ভরে দে যাক
আমার কই রে?
এই যে এইটা কি গো
কাঙ্গিটা ধর।
এ এটা তোর এটা ধর। কি বালতি এটা কি বলে? জিওল।
না না,
আর তারা চলে যাবে।
আকাশের পরিস্থিতি দেখুন চেঞ্জ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যে বৃষ্টিও আসতে পারে।
মাছ পালা এখানে একটা জিওল আছে না, লাগলি
বন্ধুরা মাছ ধরতে এসেছিলাম, তখন তো আবহাওয়াটা দেখলেন কেমন ছিল, কত সুন্দর পরিষ্কার। আর এখন দেখুন অবস্থা।
এই তো বৃষ্টি আসলে। ওয়াও।
বড় মাছ খায় সব।
শামুক নিয়ে যা, তুই তো আবার শামুক।
বন্ধুরা দেখছেন এই যে আমরা কাদা মাছ ধরে নিয়ে এসেছি মাছ ধরতে গিয়ে। আর আজকে আমরা এই কাদা মাছের রেসিপিটা রেডি করব কেমন করে, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। দেখুন এগুলো হচ্ছে কাদা মাছ, কাদার মধ্যে থাকে, একদম সাপের মতনই দেখতে। এই ছালটাকে ছাড়িয়ে নিতে হয়। মাছের শরীরের কালারটা দেখুন শুধু, একদম লাল টকটকে। এই মাছ খেলে শরীরে রক্তের পরিমাণ বৃদ্ধি করে। তিন চারবার ভালো করে ধুয়ে নিতে হবে এখন।
রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, জিরে বাটা, লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা মাছ, পরিমাণ মতো লবণ, জাল দিয়ে নেবো। বেটে রাখা গরম মশলা। কাদা মাছ রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এনে।
আচ্ছা দিন খাতাম আজকে শুক্রবার দিন খাবো। না মাছ তো তাতে দিন না কিছুই নেই।